সুকান্তের স্মরণে শপথ নেবার জন্যে যে এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। আমরা যারা স্টুডেন্টস হেলথ বর্তমান প্রজন্ম করছি, প্রত্যেকেই আমরা প্রকৃতির নিয়মে আজ নয় কাল চলে যাব, কিন্তু এই পৃথিবী পরিবেশ, এই পৃথিবীর সমাজ, তাদের শিশু যে আগামী যে শিশু জন্ম নিচ্ছে তার বাসযোগ্য থাকে, সে যেন একটা ভয়ঙ্কর বিষাক্ত সামাজিক এবং পরিবেশের মধ্যে না পড়ে, তার জন্য আমরা এই সংকল্পের পদযাত্রা করব। সেটা আমাদের কোচবিহার থেকে কাকদ্বীপ সমস্ত আঞ্চলিক কেন্দ্রে আমাদের এই পদযাত্রা হবে যে আমরা এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। এই পদযাত্রা হিসেবে আমরা যে 5ই জুন, এই 13ই মে কবির মৃত্যুদিন, সেই 13ই মে কবির মৃত্যুদিনে আমরা স্টুডেন্টস হেলথ হোমে আমরা একটি বক্ষ ক্লিনিক সুকান্ত স্মরণে, যেহেতু কবি সুকান্ত যক্ষ্মায় মারা গিয়েছিলেন, আমরা স্টুডেন্টস হেলথ হোমে মৌলালী মূল কেন্দ্রে আমরা একটা বক্ষ ক্লিনিক চালু করব যে কবি সুকান্তকে স্মরণে রেখে। এবং ওই দিনকে আমরা এই যে যারা বর্তমানে রানার গিগ ওয়ার্কারদের আমরা তাদের নিখরচায় আমরা বুকের পরীক্ষা করবো, কারণ।